তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ফাইভের আলোচনা করব খনিজ মৌল, জল, খাদ‍্যতন্তু ও ফাইটোকেমিক্যালস, এই চারটে পয়েন্ট নিয়ে। প্রথমে আসি খনিজ মৌল। দেখো, আমাদের শরীরে খাদ্য দরকার, খা মানে প্রধান যে খাদ্য সেগুলোর মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট দরকার। তার সাথে যে সহায়ক খাদ্য উপাদান সেগুলো প্রয়োজন, যেমন ভিটামিন। তার সাথে সাথে যেগুলো দরকার সেগুলো হলো খনিজ মৌল। এই খনিজ মৌলগুলো বেশ কিছু আছে যেগুলো আমাদের শরীরের বিভিন্ন কাজে প্রচণ্ডভাবে সাহায্য করে। সেগুলো দেখো আমি ছক আকারে বোর্ডে লিখেছি। এখন এইগুলোর কাজ এবং এগুলোর অভাবের ফলে কি রোগ হতে পারে সেগুলো চলো দেখে নিই। যেমন ধরো প্রথমেই লিখেছি যেটা, সেটা হলো সোডিয়াম। সোডিয়াম এটা হলো খনিজ মৌল। সোডিয়ামের কাজ কি? দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখা। দেখবে অনেক সময় বাড়িতে বড়রা বলেন যে নুন বেশি খেলে রক্ত জল হয়ে যায়। তার মানে কি, নুন যদি তুমি বেশি খাও সেই নুন শরীরে জল ধরে রাখে বেশিক্ষণ। মানে তুমি যত ধরো নুন খেয়ে অনেক বেশি পরিমাণ নুন খাচ্ছ, এবার জলও খেয়েছো, সেই জলটাকে শরীর হোল্ড করে রাখে বা শরীরের মধ্যে রেখে দেয় অনেক বেশিক্ষণ। এই সোডিয়াম কম বা বেশির জন্য কি হতে পারে? রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে, ঠিক আছে? দেখবে যাদের প্রেশার বেশি অনেক সময় প্রেশার বেড়ে যায় বা কমে যায়। আচ্ছা, প্রেশারের কথাই বলি, এটা কিন্তু শুধুমাত্র নুনের ওপর নির্ভর করে না, এটা জেনেটিক কিছু রোগের জন্য হতে পারে। কিন্তু তার সাথে কিন্তু তার সাথে সাথে সোডিয়ামটা একটা মানে মানে সোডিয়ামটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় দেখবে অনেক সময় মাথা ঘোরে বা কিছু, তখন নুন চিনির জল খাওয়ানো হয়, নুন দেওয়া হয় যাতে ওই রক্তচাপ যদি কমে গিয়ে থাকে সেটা ব্যালেন্স হয়। তারপর আসি ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অনেক কাজ আমাদের শরীরে, প্রধান তিনটে কাজ লিখেছি। সেটা হলো পেশির সংকোচনকে বজায় রাখা, ক্ষতস্থানে ধরো কোথাও কেটে গেছে সেই জায়গায় রক্তকে জমাট বাঁধা, আর হাড় ও দাঁতের গঠনে সাহায্য করা। হাড় ও দাঁতের গঠনে এখানে ক্যালসিয়ামের সাথে সাথে ফসফরাস, ম্যাগনেসিয়াম এই দুটোও প্রয়োজন, কিন্তু প্রধান ক্যালসিয়াম, ঠিক আছে? এবার তাহলে ক্যালসিয়ামের অভাবে কি কি হবে? পেশিতে টান ধরবে, রক্তক্ষরণ হবে, মানে ধরো যে জায়গাটায় কেটে গেছে সেই জায়গায় রক্ত সহজে জমাট বাঁধবে না, হাড় ভঙ্গুর হয়ে পড়বে। হুম পরেরটায় আসি, সেটা হলো আয়রন। আমাদের দেশে বেশিরভাগ মেয়েদের এই আয়রনের অভাব আছে। আয়রন কি করে? আমাদের শরীরে অক্সিজেন পরিবহন করে। আসলে আমাদের শরীরে আরবিসি বা লোহিত রক্তকণিকার মধ্যে যেটা আছে সেটা হলো আয়রন। এই আয়রনটাই অক্সিজেনকে নেয়, টেনে নেয় এবং সেটা বিভিন্ন কোষে পাঠিয়ে দেয়। তাহলে এটার কাজ হলো অক্সিজেন পরিবহন করা। এটার কাজ মানে এটার অভাবে কি হয়? অ্যানিমিয়া হয় বা রক্তাল্পতা হয়। হুম তারপর আসি আয়োডিন। আয়োডিন মানসিক বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে, সেজন্য গর্ভবতী মায়েদের আয়োডিন অবশ্যইভাবে যাতে খাবারে থাকে সেটা দেখতে বলা হয়, এবং সেটার অভাব থাকলে জন্মের পর শিশুরা ট্যারা হয়, মানসিক বিকাশ হয় না, এইগুলো।
তারপর আসি জিঙ্ক। জিঙ্ক হলো রক্তে শর্করার পরিমাণকে বজায় রাখছে এবং জিঙ্ক যদি খাদ্যে কম থাকে তাহলে শর্করার পরিমাণ রক্তে বেড়ে যাবে এবং ডায়াবেটিস হওয়ার চান্স হয়, ঠিক আছে। এবার এইগুলোর কোন কোন খাদ্য থেকে আমরা পেয়ে থাকি? সোডিয়াম তো বুঝতে পারছো, নুন থেকে পাই, তার সাথে সামুদ্রিক বিভিন্ন মাছ যে জল খাই সেখান থেকে পেতে পারি। আয়োডিনও তাই, আয়োডিনযুক্ত যে খা মানে নুন সেখান থেকে পাই। আর তোমার ক্যালসিয়াম, ক্যালসিয়াম তো দুধ, ডিম প্রধানত, তার সাথে সাথে কমলা লেবুতে প্রচুর পরিমাণ আছে, পাকা পেঁপেতে আছে, এগুলোতে অরেঞ্জ মানে ক্যালসিয়াম আছে। আর এই ফসফরাস মাছ থেকে পাই, ফসফরাসের মাছে আছে, দুধে আছে, এগুলোতে আছে। আয়রন, আয়রন আয়রনের মানে অনেক সোর্স আছে, দানা, তারপর ধরো খেজুর, তার সাথে আমলকি, এই সমস্তগুলো। ভিটামিন সি আছে, সেগুলো সেই সমস্ত খাবারেও আমরা আয়রন পেয়ে থাকি। তারপর হলো জিঙ্ক, শাকসবজিতে জিঙ্ক পাওয়া যায় বেশি পরিমাণ, সেই কারণে যে ডায়াবেটিস হলে সবুজ শাকসবজি খেতে বলা হয় যাতে সেই ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে, ঠিক আছে। তাহলে এই যে খনিজ মৌল, এগুলোর কী কী কাজ এবং অভাবের ফলে কী রোগ হতে পারে, এগুলো খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে নিও। পরের যে উপাদান আসি সেটা হলো জল। দেখো প্রত্যেকটা জীবদেহের কম বেশি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট জল, সেই জন্য জলের চাহিদা প্রত্যেকটা জীবদেহেই থাকে। এই জল এটা কোথায় কোথায় আমাদের শরীরে আছে? রক্ত, লসিকা, সমস্ত উৎসেচক, হরমোন, লালা, তার সাথে শরীরের সমস্ত জায়গায়, ইভেন দুটো জয়েন্ট, দুটো হাড়ের জয়েন্টে, তার সাথে ধরো মস্তিষ্কের মধ্যে বিভিন্ন জায়গায় এই জল বিভিন্ন রূপে রয়েছে। সেজন্য আমাদের শরীরে এই যে জল, এটাকে মেনটেন করতে হয়। এটা কি কীভাবে আমাদের শরীরে জল প্রবেশ করতে পারে সেটা হলো পানীয় জলের মাধ্যমে, ফলের রস, ভাত, ডাল, দুধ, ডাবের জল, এই সমস্ত কিছুর মাধ্যমে। এবার আমার কোন কোন বিশেষ অবস্থায় জলের চাহিদা বৃদ্ধি পায় সেটা হলো যখন ধরো ডায়রিয়া হয়, অতিরিক্ত মল শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, সেই সময় অতিরিক্ত জলও শরীর থেকে বেরিয়ে যায়, লবণও বেরিয়ে যায়, সেই সময় আমাদের জল প্রয়োজন অতিরিক্ত, মানে শরীরে জলের চাহিদা বেড়ে যায়। যখন বমি হয় তখনও শরীরে জলের চাহিদা বৃদ্ধি পায়। আর যখন প্রচণ্ড বেশি ঘাম হয় তখন শরীর থেকে ঘাম, ঘামের সাথে জল এবং অতিরিক্ত লবণও বেরিয়ে যায়, সেই সময়ও আমাদের শরীরে জলের চাহিদা বৃদ্ধি পায়। এরপর আসবো খাদ্যতন্তুতে। খাদ‍্যতন্তু হলো একরকম কার্বোহাইড্রেট যেটা আমরা হজম করতে পারি না। এটা আগে আমরা পারতাম যখন আমাদের অ্যাপেন্ডিক্স ছিল, বর্তমানে আমরা পারি না, কারণ সেই অ্যাপেন্ডিক্স এখন আমাদের কাজ করে না। এই যে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, এগুলো জলে দ্রবীভূত হতেও পারে, নাও হতে পারে। এগুলো সাধারণত সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন এই জাতীয় হয়ে থাকে, ঠিক আছে।
খেয়াল করে দেখবে যখন তোমরা উদ্ভিদ কোষ পড়বে, উদ্ভিদ কোষের কোষ প্রাচীরের গঠন পড়বে, তখন সেই কোষ প্রাচীরের মধ্যে মানে কোষ প্রাচীরের উপাদান হিসাবে সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন এগুলো থাকে। তাহলে যখনই আমরা কোনো উদ্ভিজ্জ কোনো কিছু গ্রহণ করছি সেইগুলোর কোষ প্রাচীরে এই জিনিসগুলো থাকছে এবং সেগুলোই আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি। তাহলে কোন কোন খাদ্য থেকে আমরা অতিরিক্ত পরিমাণ খাদ্য তন্তু পাবো? যে কোনো রকম ফল থেকে, ফলের খোসা থেকে, ওটস থেকে, সবুজ শাকসবজি, তারপর অঙ্কুরিত ছোলা, এই সমস্ত থেকে প্রচুর পরিমাণ ফাইবার পেতে পারি। এবার এই যে ফাইবার, এটা আমাদের শরীরে কি কাজ করে? এই ফাইবার আমরা হজম করতে পারি না, তাহলে খাবো কেন? এই ফাইবার আমাদের শরীরে যায় এবং আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রে যে সমস্ত মানে খাদ্য যেগুলো হজম হয়নি বা ডাইজেস্ট হয়নি, সেইগুলো জায়গায় জায়গায় আটকে আছে, সেই জিনিসটাকে পুরোটা ফ্ল্যাশ আউট করে দিতে সাহায্য করে। মানে এটা নিজে যেহেতু হজম হয় না, এটা শুধুমাত্র স্টুলের পরিমাণকে বৃদ্ধি করে এবং এটা পুরো বৃহদন্ত্রটাকে ক্লিন করে দিতে সাহায্য করে। তারপর আসবো ফাইটোকেমিক্যালসে। ফাইটোকেমিক্যালস নামটা থেকেই বুঝতে পারবে, ফাইটো কথাটা উদ্ভিদের সাথে যুক্ত আর কেমিক্যালস মানে হলো রাসায়নিক, মানে উদ্ভিদের দেহ থেকে যেই রাসায়নিক আমরা পেয়ে থাকি। এই রাসায়নিক সাধারণত অনেক প্রকার হয়ে থাকে, তোমাদের বইতে দুটোর উল্লেখ আছে, সেটা হলো ক্যারোটিনয়েডস আর ফ্ল্যাভোনয়েডস। বিভিন্ন প্রকার চা থেকে আমরা ফ্ল্যাভোনয়েডস পেয়ে থাকি, চা পাতা থেকে, তার সাথে কফি থেকেও। আর এই ক্যারোটিনয়েডস নামটা থেকেই বুঝতে পারছো, দেখো ক্যারোটিন আছে, ক্যারোটিন ক্যারট বা গাজর, যেগুলো এই কমলা লাল এই জাতীয় সবজি ফল এগুলো থেকে পেয়ে থাকি। তাহলে ফাইটোকেমিক্যালস সবচেয়ে বেশি কোথা থেকে পাবো? যে কোনো কমলা আর লাল রঙের যে ফল সেগুলোর নাম লিখে দেবে, যেমন গাজর, বিট, আম, পাকা পেঁপে, এই সমস্তগুলো, টমেটো, তার সাথে চা, কফি, এগুলো থেকে। এই ফাইটোকেমিক্যালস আমাদের শরীরে কি কাজ করে? এটা আমাদেরকে আমাদেরকে বার্ধক্য হওয়া থেকে আটকায়, মানে আমাদেরকে তাড়াতাড়ি বুড়ো হয়ে যেতে দেয় না। তার সাথে সাথে এটা ক্যান্সারকে দূরে রাখে এবং এটা আমাদের হৃৎপিণ্ডকে ভালো রাখে। তাহলে খাবারের মধ্যে বিভিন্ন রঙের সবজি, শাক সবজি এগুলো যখন খাবে, তোমার কিন্তু অটোমেটিক এই ফাইটোকেমিক্যালস, খাদ্যতন্তু, ভিটামিন, খনিজ মৌল এগুলো সবই পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Thank you.